আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় সহধর্মিণী ছিলেন উম্মুল মুমিনিন হযরত মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন সীমাহীন ক্ষুধাভীরু এক পরোপকারী মহিলা। তার নাম মায়মুনা, পিতার নাম হারেস, মাতার নাম হিন্দা বিনতে আউফ। তিনি হেলালিয়া গোত্রের সম্ভ্রান্ত পরিবারের কন্যা। তার অনেক বোন ছিলেন এবং সবাই সম্ভ্রান্ত ব্যক্তিদের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উমরাতুল কাজার সফরে বিবাহ করেছিলেন। কারো মতে তিনি তখন ইহরাম অবস্থায় ছিলেন। হযরত মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বমোট ছেচল্লিশটি হাদিস বর্ণনা করেছেন। এর বেশিরভাগই ছিল হায়েজ, নেফাস সংক্রান্ত ফিকহি মাসালা। হযরত মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন পরোপকারী, দানশীল, রাসূলের পদাঙ্ক অনুসরণে একনিষ্ঠ ও গোলাম আজাদকারিণী। হযরত আয়েশা মায়মুনা সম্পর্কে বলেছেন, যার অর্থ ছিল মায়মুনা আমাদের সবার চেয়ে ক্ষুধাভীরু এবং অপরের কল্যাণকামী। তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পূর্বে একান্ন হিজরিতে শারফ নামক স্থানে ইন্তেকাল করেন। অনেকের মতে এই শারফ নামক স্থানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিবাহ ও বাসরাত হয় এবং এখানেই তিনি ইন্তেকাল করেন, এমনকি এখানেই তাকে সমাহিত করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।